হ্যালো গাইস, welcome সবাইকে সুপার গেমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে লন উলফে প্রো হবেন। তো চলুন বেশি ফেতলা নে পেরে গেম প্লে শুরু করা যাক। প্রথমে আপনারা লন উলফ অপশানটা বের করবেন, তারপর ওইটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা লন উলফের মধ্যে ভিতরে ঢুকতে পারবেন। এই যে আর দশ সেকেন্ডের মধ্যে চলে আসবে।
Get too close, and you'll get frostbite.
আমার কাছে কোনো ইমোট নেই, কারণ আমি গরিব মানুষ, কোনো টপ আপ ফপ আপ করি না, সব আপনারাও করবেন না। তো এখন দেখা যাক কি হয়। কি ও আমাকে গান নিতে দিবে না, ও গান নিছে। এই দেখ এখন তোকে ফাটাবো ফাটাবো, ডেজার্ট ডেজার্ট দিয়ে তো ওয়ান টেপে ওয়ান টেপ এটা আর আমার সাথে কেউ পারে না ডেজার্ট দিয়া। এখন দেখ আয় সামনে আয়, খালি সামনে আয়, তো ফাটাবো, সামনে আয় সামনে আয় সামনে আয়। হ্যাঁ না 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 না, এটা হ্যাঁ হ্যাকার, এটা হ্যাকার না, এটা স্বাভাবিক হয় হয় হয়। তাহলে এখন ওকে ফাটানোর দ্বিতীয় চান্স, এটা তো চান্স দিচ্ছে। আমার মতো প্রো প্লেয়ার এই বিশ্বে আছে কেউ? এই বিশ্বে আছে কেউ? হুম বিটুকে পর্যন্ত আমাকে ভয় পায় জানেন। এখন আমাকে সবাই তো ভয় পেয়ে, এখন দেখা যাক, এও তো ভয় পাওয়ারই কথা, নাম দেখেই তো ভয় পাওয়ার কথা এর, কিন্তু এ তো বেশি পাকনামি করতেছে। আরে এইগুলো হয় স্বাভাবিক, এগুলো নতুন খেলা শুরু করছে তো এগুলা। এখন চলেন, এখন আমি এই এই রাউন্ডটায় দেখেন কি কি বন্দুক নিয়ে এবার যে ফাটাবো একদম। এ ডবল স্নাইপার দিয়ে আমার সাথে পাবা ডবল স্নাইপার দেখেন, স্নাইপার চালানোটা খালি দেখেন, একবার খালি দেখেন। আমার মতো আমার ভিডিও প্রতিদিন দেখবেন, তাহলে এরকম প্রো হতে পারবেন। হ্যাঁ চলেন আগানো যাক আগানো যাক। ওই স্যান্ডেল নিয়ে দিয়ে আগা না, হ্যাঁ স্যান্ডেল দিয়ে আগাবো পিছাই। এখন চলেন, এখন যে মারবো, কি করতে পারে এই বোকা, দেখা যাক। এই যে এখানে একটা শট মারো মরে যাবে। এই যে এই যে দেখা যাক, মার এবার দেড়শো দিছি, আর একটা আর একটা দেড়শো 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 না, সরি সরি সরি। এই এই রাউন্ডটা থেকে তো পাক্কা শুরু করবো, একদম পাক্কা। এখন দেখা যাক কি হয়। আপাতত সেটিংসগুলো দেখি, আর সেটিংসগুলো দেখি। এখন দেখা যাক কি করতে পারে বটটা, নুবগুলো দেখা যাক কি করতে পারে।
এই যে দাঁড়ায় আছে, এখন মারবো না, লাগলো না, হ্যাঁ এটা লাগছে আর না। এ পরের রাউন্ডটাতে এইটা তো এতক্ষণ খেলা ডেমো দেখলেন, ডেমো, এখন দেখবেন আসল খেলা। এখন দৌড়াই দৌড়ে এখন কি নিচে এসবিডি নিচে, বাবা এটা এটা আমি এসবিডি কিং, পুরো বিশ্বের এসবিডি কিং। আর সাথে ব্রাজিলিয়ান প্লেয়াররাও পাবে না। চলে আগানো যাক। এখন কেমন করে মারবো, কেমন করে মারবো, এই যে না এখন এখন এই যে সাইডের ড্যামেজ দিয়েছি। আর একটা, আর না, এটা কি, এটা গেরিন আমার সাথে বাটপাড়ি করছে।